সো তোমরা যারা খাঁচায় কিংবা কলোনিতে পাখি পালন করো, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ আজকের এই ভিডিওটিতে আমি এমন একটা উপকরণের নাম বলবো যে উপকরণটা তোমাদের খাঁচায় কিংবা কলোনিতে দিয়ে রাখতেই হবে, এটা মাস্ট। এটা যদি না দিয়ে রাখো পাখির হেলথ খারাপ হয়ে যাবে, পাখিগুলো মারাও যেতে পারে অপুষ্টিতে। তো আমি এটাও বলে দিলাম অপুষ্টিতে। আর এই উপকরণটা কি এটা বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলের জন্য নতুন একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো শুরু করা যাক। সো প্রথমেই বলি, তোমরা যারা খাঁচায় শখের বসে পাখি পালন করো, তো তোমরা কি শুধুমাত্র শখেই দুটো পাখির জন্য পাখি পালন করো? সো তোমাদের তো মনে হয় যে আমার পাখিগুলো ডিম দেখ, আমার পাখিগুলো বাচ্চা দেখ ইত্যাদি। সো এই বিষয়গুলো যখন তোমরা করে নাও পাখির সাথে, তো তারপর পাখির যে শরীরে যে মিনারেলের ঘাটতি দেখা যায় কিংবা পাখি অপুষ্টিতে ভোগে, সো তার জন্য পাখিটা দুর্বল হয়ে পড়ে। বিশেষ করে যেটা মেয়ে পাখি থাকে সেটা, তো সেটা প্রচুর ডিম দেয়। আমরা জানি বাজরিগার পাখি ছয় থেকে বারোটি ডিম দেয়, অর্থাৎ তারা মাসে মাসে ডিম বাচ্চা করে। সো এক্ষেত্রে পাখিটাকে যত্ন নেওয়া খুবই প্রয়োজনীয়। এবারে তোমরা যদি ভাবো যে পাখিটা মরে যাক তাতে আমার কিছু না, তাহলে সেটা আলাদা, আমি তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি না। কিন্তু তোমরা যারা শখের বসে পাখি পালন করো, তোমরা যারা পাখিকে একটু ভালোবাসো, সো তোমরা এই ভিডিওটি দেখবে, কারণ এই ভিডিওটিতে আমি উপকরণের নামটা বলছি। সো তোমাদেরকে যেটা বলছিলাম, পাখি অপুষ্টিতে ভোগে। সো এই পাখিটার জন্য মানে আমরা কি করি যে ওষুধ নিয়ে চলে আসি, আবার কোনো ডক্টর নিয়ে চলে আসি বাড়িতে। যারা আমার মতো পাখি পাগল আছেন তারা হয়তো ডাক্তার নিয়ে চলে আসেন। কিন্তু আমি একটা জিনিস বলবো, এই উপকরণটা রাখলে তোমাদের কিচ্ছু করতে হবে না। সেটার নাম হলো এই যে, আশা করি দেখতে পাচ্ছ। সো সেটার নাম আমি তোমাদেরকে বলে দিই, সেটার নাম হলো ক্যাটেল ফিস বোন বা সামুদ্রিক ফেনা, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এই ক্যাটেল ফিস বোন কিংবা সামুদ্রিক ফেনা এতই উপকারী, এর মধ্যে সব কিছু উপকরণ থাকে, খনিজ, প্রাকৃতিক, একদম পুরো সব এ টু জেড, ক্যালসিয়াম, সব কিছু উপকরণ এটার মধ্যে থাকে। সো এটা পাখিকে দিয়ে রাখতে হবে, এটাই মাস্ট। আবার তোমরা মিনারেল ব্লকও দিয়ে রাখতে পারো, সেটা দেখো এরকম হবে, আমি ছবিতে দিয়ে দিচ্ছি। মিনারেল ব্লকও দিয়ে রাখতে পারো। এই যে ক্যাটেল ফিস বোন বললাম, এটা তো দিয়ে রাখতেই হবে মাস্ট, কারণ এটা দেখো পাখি খায়, সেটা তোমাদেরকে আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। সো দেখো এখানে পাখি খেয়েছে বলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, এই দেখো এখানটা দেখো। সো গাইস, এটা তোমাদেরকে দিয়ে রাখতেই হবে, এটা না দিয়ে রাখলে পাখি পালন করে লাভ নেই আমি বলবো। কারণ তোমরা অধিকাংশই বলো যে শখের বসে পাখি পালবো, কিন্তু তোমরা শখের বসে পাখি পালো না, তোমরা সেই ডিম বাচ্চা করাও। তো তাতে এই যে দেখো এখানে আমার এটা মা পাখি, সো এটার হেলথ দেখো একদম পুরো পুরো একদম ছেলে পাখির থেকেও ভালো আছে এর হেলথ। তার মানে একে আমি কি কি খাওয়াই দেখো, এখানে শাক আছে, সবজি আছে, সো এখানে খাবার আছে, এখানে ক্যাটেল ফিস বোন দেওয়াই থাকে সব সময়। সো এরকম করে তোমাদেরকে খাঁচার এক পাশে ক্যাটেল ফিস বোন ঝুলিয়ে কিংবা বেঁধে রাখতে হবে, ঠিক আছে? তাহলে পাখিগুলো যখন মন যাবে, যখন তার মিনারেলের ঘাটতি হবে, তখন সে খেয়ে নেবে। আরেকটা কথা, ক্যাটেল ফিস বোন দিয়ে রাখলে তোমাদের আরেকটা সমস্যা মুক্ত হবে, সেটা হলো পাখি দেখবে ওদের বাচ্চার পালকগুলো খেয়ে নেয়। প্রোটিনে যখন ঘাটতি দেখা যায় মিনারেলের, তখন পাখি ওদের বাচ্চার পালকগুলো খেয়ে নেয়। সো সেটা আর খাবে না, কারণ পাখি শুধু ক্যাটেল ফিস বোন নিয়েই পড়ে থাকে। যখন তাদের মনে হয় যে আমার শরীরে মিনারেলের ঘাটতি, তখন তারা ক্যাটেল ফিস বোনই খায়, তখন তারা বাচ্চার পালক খাবে না। সো এই সমস্যাটাও তোমাদের মুক্ত হবে, ঠিক আছে? সো তোমরা অবশ্যই যারা পাখি পালন করছো, বাজরিগার হোক, ফিঞ্চ হোক, লাভবার্ড হোক, যে কোনো পাখি হোক, সো তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করবেই। কারণ এই যে ক্যাটেল ফিস বোন না দিয়ে রাখলে তোমাদের পাখি মারাও যেতে পারে। সেটা আমি স্ট্রেট কাট বলছি, তোমাদের পাখি মারাও যেতে পারে। সো তোমরা যারা ভাবো যে মারা যাক, মারা গেলে কোনো অসুবিধা নেই, তাহলে সেটা আলাদা। কিন্তু মানে আমার মতো যারা আছো, যারা পাখির একটু শরীর খারাপ হলেই একদম পুরো ঝিমিয়ে পড়ো, সো তাদের ক্ষেত্রেই এটা এটা মাস্ট। এটা তোমাদেরকে জানিয়ে দিলাম, এই ক্যাটেল ফিস বোন এটা তোমাদেরকে দিয়ে রাখতেই হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি দেখে আশা করি তোমরা খুবই উপকৃত হবে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা টপিকের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।